দেখেন কেমনে মারতাছে, কেমনে কইরা পোলারে মারতাছে। দুধ খাইতে দিব না। দেখছেন, দেখছেন? কানের ভিতরে কামড় দিয়া পারলে কান ছিঁড়া আলায়। পোলায় ডরের ঠেলায় খিচ্চা রয়েছে। অবস্থাটা দেখেন। দেই ময়না শর্ত দেই নে, একটু দুধ দে। এমন করস কে? এই যে, ওই যে বান্দি উঠা যাইতাছে গা। দেখছেন? সব সময় এমন করে, সব সময়। কিসে বাবা? কিসে? গেছে গা মায়? হ্যাঁ? মা ফাজিল একটা। খাড়াও, আমি দিতাছি ব্যবস্থা কইরা। এই যে, অনে খাইতে দিছে বান দিয়ে। অহন দইরাই না দিছি, অহন আদর করতেছে পোলারে। পারলে আবার কামড় কুমড় দিয়া বইস না, কইয়া দিলাম। এবার যদি কামড় দিছিস না, তোর কান ছিড়ালাম আমি। ফাজিল জানি কোনখানকার।